অভিনেত্রী মিশমি দাস অজান্তে একটি প্রতারণার শিকার হন। কিভাবে তিনি প্রতারণার হাত থেকে নিজেকে বাঁচান তার একটি পোস্ট শেয়ার করেছেন অভিনেত্রী। মিশমি জানান যে স্ক্যামাররা দাবি করেছে যে তারা একটি জনপ্রিয় কুরিয়ার কোম্পানি থেকে কল করেছিল। যেহেতু তিনি আগে অনলাইনে কিছু পণ্য অর্ডার করেছিলেন, তাই তিনি এই কলটি রিসিভ করেছিলেন। কিন্তু কিছুক্ষণ পর ওই লোকটি জানায় যে তার নাম ব্যবহার করে কিছু অবৈধ পদার্থ তাইওয়ানে পাঠানো হচ্ছে, আর তিনি অবিলম্বে মুম্বাই পুলিশের কাছে অভিযোগ নথিভুক্ত না করলে তিনি সমস্যায় পড়তে পারেন। এটা শুনে মিশমি ভয় পেয়ে যান। মিশমির মতে, আমি বলেছিলাম আমি কলকাতায় থাকি, তাহলে আমি এখানে একটি অভিযোগ দায়ের করব। শুনে লোকটি বলে যে তিনি আমাকে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের সাথে লাইনে নিতে পারেন এবং তিনি আমাকে যে সমস্ত বিবরণ দিয়েছেন তা দিয়ে আমি একটি এফআইআর দায়ের করতে পারি। তিনি আমাকে হোল্ডে রেখে আরেকজনকে লাইনে নেন এবং অপর প্রান্ত থেকে একটি অদ্ভুত আওয়াজ করে লোকটি বলল, আমি মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ থেকে বলছি। আমি অবিলম্বে বুঝতে পেরেছি এটি একটি স্ক্যাম কল। সঙ্গে সঙ্গে আমি কলটি কেটে দিই। অভিনেত্রীর ফোনে এরকম কল আসতে থাকে। 2 বছর আগে অভিনেত্রীর মায়ের সাথে এমনটা হয়েছিল। অভিনেত্রীর মায়ের আধার কার্ড ইউজ করে ব্যাংক থেকে টাকা তুলে নেওয়া হয়েছিল। তাই অভিনেত্রী তার অনুরাগীদের জানিয়েছেন এসব প্রতারণার থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে।